যদি হারো পরে কি করবা?
হারলে হারাম, জিতলে জিতাম, কিন্তু কুবরা এটা তো জাতা সাতা নাই, বুদা ফ্রি স্টাইল আমরা ভিডিও বানাই।
ভিডিও বানাইলে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা কাস্টমের ভিডিও নিয়ে আসলাম, যেখানে গাইস আমার একটা ছোট বাইক না ছিল, সে বলতেছিল যে মামা তোমার সাথে আমি কাস্টম খেলবো, তোমার ভিডিওটা ইউটিউবে ছাড়তে হবে। তারপর কি হলো গাইস, আমি কি ম্যাচটা জিততে পারছিলাম নাকি হেরে গেছিলাম, তোমরা শেষ পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
আগে কয়েকদিন আমাকে বলছে মানে ওর সাথে কাস্টম খেলার জন্য, আমাকে বলছে যে মামা যেভাবে হোক তোমাকে আমি হারাবো, কিংবা যদি হাইরাও যাই তাহলে সমস্যা নেই, তুমি ভিডিও ছাইরো। তো গাইস আমি কিন্তু আজকে স্টার্ট করে দিছি আর ভিডিও কিন্তু চলতেছে। দেখা যাক। ও ভাই সাব, ওপি লেভেলে একটা হেডশট দিয়ে দিছি গাইস। আর তার মানে এ না যে আমি মানে এমনি এমনি জিতে যাব, ও কিন্তু ভালো হেডশট মারতে পারে। জানো যে কাস্টম খেললে কিন্তু অনেক সময় লাগে, আর যেহেতু তার সাথে আমি শুধু হেডশট দিয়ে খেলতেছি তাইলে তো জানোই কতটুকু সময় লাগতে পারে। আমি কিন্তু একটু কাট করে দিব, সমস্যা নাই, দেখতে থাকো। দেখা যাক গাইস, আমি কিন্তু মারার জন্য চেষ্টা করতেছি, পারতেছি না। দেখা যাক। ও ভাই আবারও দুশো উনিশ, আমি কিন্তু দুইটা রাউন্ড জিতে গেছি, এখনো কিন্তু আমার সাথে মানে দুই রাউন্ডে পিছিয়ে আছে।
रुको जरा, सबर करो।
দেখা যাক শেষ পর্যন্ত। জিনিস গাইস দেখো যে মানে আমার বাইকনার থেকে কিন্তু আমার মুভমেন্ট স্পিড কিন্তু অনেক কম, আমার লেভেল অনুযায়ী কিন্তু এত মুভমেন্ট স্পিড আমার নাই, তাও কিন্তু গাইস আমি তার সাথে খেলতেছি, ওর মুভমেন্ট আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু ভয় লাগতেছে আমি কোন সময় হেডশট খেয়ে যাই, যেহেতু গাইস দুইটা আমি ওর থেকে আগায় আছি।
First blood.
ও ভাই দেখছো, ওয়াল মারার আগে কিন্তু হেডশট মেরে দিছে, মাত্র শুরু করলো। জানি না গাইস আমি কি ম্যাচটা জিততে পারি কিনা, যেহেতু কথা দিছি ভিডিওটা ছাড়তে হবে, দেখা যাক শেষ পর্যন্ত পারি কিনা। একটু ভালোভাবে খেলতেছে, যেহেতু আমি বলছি ভিডিওটা ইউটিউবে ছাড়বো, তার জন্য কিন্তু ও ফুল মুভমেন্ট দিয়ে খেলতেছে। দেখা যাক তার মুভমেন্টের কাছে কি আমি জিততে পারি কিনা। দেখছো গাইস একদম দাঁড়িয়ে এসে ওয়াল ফেলে, আর আমি তো বসে ওয়াল ফেলতে গেলে আমার অনেক সময় আটকায় যায়। আর গাইস আমি মানে এত তাড়াতাড়ি ওয়াল ফেলতে পারি না, জানি না কিসের জন্য। এই যে দেখো গাইস মাঝে মাঝে প্যাচ লেগে যায়। দেখা যাক গাইস, আরে ভাই মানে দাঁড়ায় ছিল লাগে নাই ছোট, আরে দেখছো Guys মানে দাঁড়ায় ছিল হেডশট দিছি লাগে নাই, কিন্তু দৌড় দিয়েছে লেগে গেছে।
First blood.
এটাই আসলে মানে ডেজার্ট ইগলের একটা ইয়ে আর কি, মানে আমি যখন দাঁড়ায় থাকে মারি লাগে না, যখন মানে একটু বাঁকা হয় তারপরে লাগে যায়। দেখা যাক গাইস তারপরে রাউন্ডটাকে জিতে, তিনটা জিতে আছি আমি, আর এখন রাউন্ডটা যদি জিতি গাইস চারটা হয়ে যাবে। দেখা যাক পারি কিনা। ও কিন্তু মানে একবারে কাছে চলে আইতাছে মানে হেডশট মারার জন্য। দেখা যাক।
First blood.
আরে ভাই দেখছো, মানে বললাম না যে কাছে চলে আইতাছে, আর ও কিন্তু এত খারাপ খেলে না, আমি তো আগেই বলছি তোমাদের যে এমনি এত সহজে জিতে যাবো এটা কখনো হয় না। সে কিন্তু এমনি এমনি আমাকে বলে নাই যে তার সাথে কাস্টম খেললে ভিডিও ছাড়তে হইব। গাইস ও কিন্তু জিতে গেছে দুই রাউন্ড, পরের রাউন্ডটা দেখা যাক। একটা ছিল দেখে আমার লাইফ খাইতে পারে না, দেখছো মানে এখনই মাইরা দিত আমারে, হেডশট লাগছে হয়তো মানে দুইশো লাগে নাই, কম লাগছে, একদম লাইভ আমার পুরা কানা করে দিছে। দেখা যাক গাইস ও কিন্তু পাগলা হয়ে গেছে একদম ম্যাচটা জিতার লিগা। দেখ আরে ভাই কি ধরনের হেডশট মারলো রে, তিনটা তিনটা হয়ে গেছে, ভয় লাগতেছে রে ভাই, পারমু আমি।
First blood.
উনি কিন্তু আমাকে বলে নাই, দেখতেছো গাইস ও কিন্তু তিনটা জিতে গেছে, আমিও তিনটা জিতে গেছি, খেলা কিন্তু সমানে সমানে হইতেছে। এখন লাস্ট পর্যায়ে পালা গাইস, দেখা যাক এখন রাউন্ডটাকে জিতে সামনে আস মারার চেষ্টা guys, headshot, চারটা জিতে গেছি আমি।
First blood.
মানে আমার একটা জিনিস ভয় লাগতেছে গাইস যে ও কি মানে লাস্ট পর্যন্ত ছয়টা যেটা হয়ে যায় কিনা খেলা, তার জন্য আর কি। আমি খেলাটা হাইরা যাই তাহলে কিন্তু আমাকে আরে হেডশট লাগাই দিছে, হেডশট লাগাই দিছে গাইস, একশো আটানব্বই মনে হয় দিছে।
একশো আটানব্বই দিছে, তাড়াতাড়ি করে দেখা যাক সুযোগে মারতে পারি কিনা। এদিক দিয়ে আস্তে আস্তে দেখা যাক, আরে ভাই কোন দিকে মারি, ও কিন্তু একদম পাগলা হয়ে গেছে মারার জন্য।
First blood.
আরে এটা কোনো কথা গাইস, দেখছো মানে বুঝতেছি না গেমটা কি হাইরাই যাবো নাকি, চারটা চারটা হয়ে গেছে আমার, বুঝতে পারতেছি না এখনো। আমি কিন্তু গাইস ফুল চেষ্টা করতেছি জিতার জন্য, কিন্তু জানি না কপালে কি আছে। বলছে ভিডিওটা ছাড়ার জন্য ছাড়তেই হবে, দেখা যাক গাইস পারি কিনা। এদিক দিয়ে আসতেছে, ও ভাই headshot লেগে গেছে গাইস।
First blood.
মানে আমিও মানে এটা মারছিলাম কি ঠিকই, কিন্তু হেডশট লেগে যাবো জানি না, এটা হয়তো ভুলে লেগে গেছে। যাই হোক গাইস, আমি কিন্তু অলরেডি চারটা চারটা থেকে ভেঙে দিছি, পাঁচটা হয়ে গেছে আমার, মানে চারটা চারটা ছিল। এখন দেখা যাক গাইস, আমার কিন্তু আর দুইটা রাউন্ড লাগে, এখন কোনো রাউন্ড জিততে পারলে না হয়, জানি না এখন কি হয়, দেখা যাক। কিন্তু রাজ দিছে, রাজ দিয়ে এখন দূর থেকে খেলতেছে, মানে হয়তো খেলার কৌশল চেঞ্জ করে লাইছে গাইস। এখন দেখা যাক কে মারে এই রাউন্ডটা। ও কিন্তু খেলার যে কৌশলটা সেটা কিন্তু চেঞ্জ করছে, এখন বলতে পারতেছি না কার হেডশটটা আগে লাগে, আমার নাকি আমার বাইকিনার। দেখা যাক গাইস, উপরে উঠতেছে গাইস, লাগতেছে না, লাগতেছে না। ও ভাই ভাই সাব আবারও একটা মেরে দিছে, পাঁচটা পাঁচটা হয়ে গেছে ভাই।
First blood.
জানি না আমি যদি গেমটা হাইরে যাই আমার মান সম্মান তো থাকবো না একবারেই। তো গাইস দেখো, মানে একটা ওয়াল মারতেছে, একটা করে ফাইট করতেছে, আমিও জানি না কারটা আগে লেগে যায়। এখন পাঁচটা পাঁচটা হয়ে গেছে, আমি ওটা ছয়টা কোনোভাবে দিতে রাজি না গাইস। দেখা যাক, ও তো বৈশা বসে ওয়াল মারতে পারে, আমি দাঁড়ায় দাঁড়ায় মারতেছি গাইস, লেগে গেছে, লেগে গেছে গাইস, ছয়টা হয়ে গেছে।
First blood.
এখন পরের রাউন্ড গাইস, পরের রাউন্ডটাই ভয় আমার যেন হয়, পরের রাউন্ডটা জিতা, আর ওর হয়ে গেলে তো ছয়টা ছয়টা আবার হয়ে যাবে। জানি না গাইস, দেখতে থাকো শেষ পর্যন্ত। ম্যাচ জিতা না পর্যন্ত মানে আমার মনটা মানতেছে না, কেন জানি এখনো ভয় লাগতেছে, কারণ কারটা আগে লেগে যায় হেডশট, জানি না। আর বাইকনার হাতে এখন সব মান সম্মান তুলে দিলাম, বাইক না আমার মান সম্মানটা রাখো তুমি। দেখা যাক গাইস, মান সম্মান কিন্তু তুলে দিছি, একদম হেডশট গাইস।
First blood.
মান সম্মানটা কিন্তু অবশ্যই আমি রাখতে পারছি কোনো রকম ভাবে। আর বাইকনাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, আমি কিন্তু ভিডিওটা ছেড়ে দিব।